This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আপনাদের মনে থাকবে গত সপ্তাহে দত্তপুকুরের বাজিতপুর এলাকার একটি চাষের জমি থেকে মুন্ডুবিহীন একটা দেহ উদ্ধার হয়েছিল। আর সেই দেহ উদ্ধারের তদন্তে গিয়ে পুলিশ যত তদন্ত এগিয়েছে ততই কিন্তু রহস্য দানা বেঁধেছে এবং এই ঘটনায় এখনো পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করতে পেরেছে পুলিশ। আর তার মধ্যে অন্যতম মূল অভিযুক্ত জলিল, তাকে জম্মু কাশ্মীর থেকে গ্রেপ্তার করে পুলিশ এবং Kolkata স্টেশনে সিসিটিভি ফুটেজ দেখেই মূলত তাকে শনাক্ত করেন পুলিশ। ইতিমধ্যেই তাকে ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হয়েছে এবং আজকে তাকে বারাসত আদালতে পেশ করা হয়। পুলিশ চোদ্দ দিন তাকে নিজেদের হেফাজতে চাইবেন, কিন্তু সর্বশেষ আপডেট আমরা কি পাচ্ছি? সত্যজিৎ চক্রবর্তী আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সত্যজিৎ, সর্বশেষ আপডেট কি রয়েছে?
দেখো, এই যে জলিল, আব্দুল জলিল গাজী, তাকে কিন্তু বারো দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে বারাসাত আদালত। তুমি জানো যে গত দুই তারিখ রাতের বেলা কিন্তু হজরত লস্কর নামের এক যুবককে মুন্ডু কেটে খুন করে এই আব্দুল জলিল এবং তিন তারিখ সকালবেলা মুন্ডুবিহীন একটা দেহ দত্তপুকুর থানার বাজিতপুর এলাকার চাষের জমি থেকে উদ্ধার হয়। তারপর তদন্ত শুরু করে পুলিশ এবং তদন্তে নেমে যেটা প্রথমেই আর কি দেখতে পায় যে এই যে হজরত লস্কর, তার পরিচয় জানার চেষ্টা করে এবং যেহেতু তার মাথা ছিল না এবং হাত এবং পায়ের অংশ পোড়ানো ছিল, এরপর মৃতদেহের হাতের যে ট্যাটু ছিল সেই ট্যাটু দেখে কিন্তু তার পরিবারের সদস্যরা নিশ্চিত করে যে প্রাথমিকভাবে যে এই দেহটি কিন্তু হজরত লস্করের এবং হজরত লস্কর দুই তারিখ দুপুর থেকেই কিন্তু বাড়ি থেকে আর কি বেরিয়ে যায় এবং সে জলিলের বাড়ি আসবে বলে সে তার স্ত্রী শাহিনাকে জানিয়েছিল। স্ত্রী শাহিনা কিন্তু পুলিশকে সব জানায়, জানানোর পর তদন্ত শুরু করে। এরপর এই যে আব্দুল জলিলের স্ত্রী সুফিয়া বিবি ছাড়াও হজরত লস্করের তুতো ভাই ওবায়দুল গাজী এবং তার স্ত্রী পূজা দাস সহ মোট তিনজনকে কিন্তু গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করে। তারপর তারা জানতে পারে যে এই যে আব্দুল জলিল সে কিন্তু জম্মুতে পালিয়েছে এবং জম্মু থেকে জম্মু সাম্বা থেকে সাত দিনের ট্রানজিট রিমান্ডে কিন্তু বারাসাত আনে গতকাল এবং আজ তাকে বারাসাত আদালতে তোলা হয়। বারাসাত আদালতে চোদ্দ দিনের নিজেদের হেফাজতে নেওয়ার জন্য পুলিশ আবেদন করেছিল। আদালত বারো দিনের পুলিশ হেফাজত মঞ্জুর করে। এখনো পর্যন্ত কাটা মাথা উদ্ধার হয়নি। যেটা পুলিশ সূত্রে খবর যে কাটা মাথা কোথায় ফেলেছে তা জলিল নিজেই দেখিয়ে দেবে, সে কারণে সে কিন্তু এখনো পর্যন্ত ঠিকানা বলেনি, পুলিশও উদ্ধার করতে পারেনি সেই কাটা মাথা। পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে কেন খুন করেছে এবং খুনের কারণ
একেবারে সত্যজিৎ, আমি শুনবো তোমার কথা, কিন্তু যে বিষয়টা তোমার থেকে স্পষ্ট করতে চাইছি, আব্দুল জলিল গাজী তার কি বারো দিনের পুলিশ হেফাজত হয়েছে নাকি জেল হেফাজত হয়েছে?
দেখো, এই যে আব্দুল জলিল গাজী, তার কিন্তু বারো দিনের পুলিশ হেফাজত হয়েছে এবং তার এছাড়াও এই মামলায় কিন্তু জলিল সহ মোট চারজনকে গ্রেপ্তার করে পুলিশ।
আচ্ছা,
তার ভিতরে অন্য দুজনকেও আজকে তোলা হয়েছিল, ওবায়দুল গাজী এবং পূজা দাস। পূজা দাসের জেল হেফাজত হয়েছে এবং ওবায়দুল গাজীর তিন দিনের পুলিশ হেফাজত হয়েছে বাড়তি। তো স্বাভাবিকভাবেই এই যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু পুলিশ কিনারা করতে চাইছে বেশ কিছু জিনিস, যেমন এই যে কাটা মাথা কোথায় ফেলেছে সেটা যেমন উদ্ধার, পাশাপাশি খুনের কারণ কি, কারণ খুনের খুনের কারণ হিসেবে একাধিক কিন্তু কারণ উঠে আসছে। এই যে জলিলের সাথে কিন্তু একসঙ্গে বিভিন্ন রকম অপরাধমূলক কাজ করতো হজরত, এবং হজরত শেষবার যখন ধরা পড়ে তারপর সে কিন্তু পুলিশের সাথে তার সখ্যতা হয় এবং উত্তরপাড়া থানার এক পুলিশ আধিকারিকের সাথে তার সখ্যতা হওয়ার পর এই গ্যাংয়ের বেশ কয়েকজন কিন্তু গ্রেপ্তার হয়, যার ভিতরে এই জলিল গাজী ছিল এবং জলিল গাজী একাধিকবার গ্রেপ্তার হয়েছে। সেই গ্রেপ্তারের পিছনে এই হজরত লস্কর থাকতে পারে এমন সন্দেহ ছিল। পাশাপাশি চারশো গ্রাম সোনা সহ নগদ অর্থ, যেটা মোটা অঙ্কের, সেই টাকা আত্ম সোনা সহ সেই নগদ অর্থ আত্মসাতের একটা অভিযোগ আছে এই হজরতের বিরুদ্ধে। সেই টাকা না পাওয়া নিয়ে কিন্তু একটা বিবাদ চলছিল। এই দুয়ের কারণেই কি খুন, নাকি এর পিছনে আছে অন্য কোনো ত্রিকোণ সম্পর্কের আহ টানাপোড়েন, সব দিক খোলা রেখে পুলিশ কিন্তু তদন্ত শুরু করেছে এবং নিজেদের হেফাজতে নিয়ে মুন্ডু উদ্ধারের পাশাপাশি জেরাও করছে খুনের কারণ জানার জন্য।
আরো একটা বিষয় খুব সংক্ষেপে জানতে চাইছি, এই যে তিনজন এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে, আর কি কেউ জড়িত থাকতে পারেন বলে মনে করছেন পুলিশ আধিকারিকরা?
দেখো, জলিল সহ মোট কিন্তু চারজন গ্রেপ্তার হয়েছে।
আচ্ছা,
এই চারজনকে এই আব্দুল জলিল যেমন একজন আছেন এবং মৃত যে হজরত লস্কর, সেই হজরত লস্করের তুতো ভাই, সেও কিন্তু এই গ্যাংয়ের একজন সদস্য ছিল, দুষ্কৃতী গ্যাংয়ের। তার নাম হচ্ছে ওবায়দুল গাজী এবং ওবায়দুল গাজীর স্ত্রী পূজা দাস, এছাড়া জলিলের স্ত্রী সুফিয়া বিবি। সব মিলিয়ে মোট কিন্তু চারজন গ্রেপ্তার হয়েছে জলিল সহ। এবং এই ঘটনায় বাকি আর কেউ জড়িত আছে কিনা সেই দিকটাও কিন্তু খতিয়ে দেখছে পুলিশ এবং সবাইকেই আর কি মুখোমুখি জেরা করে পুলিশ এর কিন্তু কিনারা করতে চাইছে।
হুম, একেবারে নজর থাক সত্যজিৎ, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং অবশ্যই আমরা বারাসাতের এই খবরের যে কি আপডেট হয় সেটাও আপনাদের সামনে জানাবো। তবে জলিলের বারো দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছে বারাসত আদালত। চোদ্দ দিনের পুলিশ হেফাজত চাওয়া হয়েছিল, অর্থাৎ ফুল টাইম কাস্টাডি চাওয়া হয়েছিল পুলিশের তরফে, কিন্তু বারো দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফে।